গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ বহরমপুর স্টেডিয়াম চত্বরে অভিযান চালিয়ে আলফাজ মণ্ডল ও মনিকা বিবিকে আটটি পিস্তল, ষোলোটি ম্যাগাজিন ও একশো রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, মুঙ্গের থেকে এই অস্ত্রগুলি সংগ্রহ করে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। ধৃতদের সাথে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five M M pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিওর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো। এখানে বেরামপুর বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে। এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো, যেটা এখন পর্যন্ত আমরা জানলাম। এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল, নিজের ইউজ জন্য নিয়ে যা নিয়ে যাচ্ছিল বা মিডলম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে, এটা আমরা তদন্ত করে দেখছি।